সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সজনে পাতার গুণাগুণ সম্পর্কে অবশ্যই আপনারা জানেন। সজনা পাতা যদি আপনারা রান্না করে খান বা সজনার পাতা শুকনা গুঁড়া করে যদি আপনারা বড়ি বানিয়ে খান, তাহলে দেখবেন ডায়াবেটিসের অনেক উপকার পাবেন এবং অন্যান্য বিভিন্ন রোগের কাজ করে থাকে এই সজনে পাতা। এই সজনে অনেক গুণে গুণান্বিত। আপনারা সজনের তরকারি খাবেন এবং সজনা পাতাও খাবেন, দেখবেন অনেক উপকার পাবেন।